আসর, সময়ের কসম, যুগের কসম। ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই সমস্ত মানুষগুলো ক্ষতির মধ্যে। ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, কিন্তু তারা ক্ষতির মধ্যে নয় যারা ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, আর যারা নেক আমল করে তারা ক্ষতির মধ্যে নয়। ওয়া তাওয়াসাউ বিল হক, আর যারা পরস্পর সত্যের উপদেশ দেয়। ওয়া তাওয়াসাউ বিস সাবর, আর যারা পরস্পর ধৈর্য ধারণের উপদেশ দেয়। আল্লাহ তাআলা এই সূরার শুরুতে একটা কসম করছে। এই সূরার শুরুতে ওয়াল আসর, আসর শব্দটা ব্যবহার করার পূর্বে একটা ওয়াও নিয়ে আসছে। এই ওয়াওটা হচ্ছে ওয়ায় কসমিয়া বলে। তো আল্লাহ তাআলা কসম করেছেন কিসের? আসরের, যুগের কসম, সময়ের কসম। তবিয়তগতভাবে মানুষের অভ্যাস হলো, মানুষ যখন কথা বলে তখন মাঝে মধ্যে কসম করে, আর মানুষ কসম করে এই উদ্দেশ্যে তার কথাকে মজবুত করার জন্য, সহজে মানুষকে কথাটা বিশ্বাস করানোর জন্য মানুষ কসম করে থাকে। কিন্তু আল্লাহ তাআলা তার কথা বিশ্বাস করার জন্য, তার কথার মজবুতের জন্য কসম খাওয়ার কোনো প্রয়োজন নাই। কসম খেয়ে বললে আল্লাহ তাআলার কথা যেরকম দামি, কসম ছাড়া কথা বললেও আল্লাহ তাআলার কথার সেরকম দাম, ঠিক কিনা বে ঠিক? কিন্তু আল্লাহ তাআলা কেন কসম করেছেন? মুফাসসিরিন কেরামগণের অনেকগুলো অভিমত আছে। এর মধ্যে একটা মত হচ্ছে যে আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে তা আল্লাহ তাআলা ওই বস্তুর মর্যাদা এটা বুঝায়। আল্লাহ তাআলা যখন কোনো বস্তুর কসম করে তো বুঝায় যে ওই বস্তুটার দাম অনেক বেশি, অনেক মূল্যবান। এই জন্য সময়ের কসম করছেন। এই সময়টা মানুষের অত্যন্ত দামি জিনিস। মানুষের যে হায়াত, এই হায়াতের দাম অত্যন্ত বেশি। একটি ফিকহি মাসআলার দিকে যদি আমি আপনাদেরকে নিয়ে যাই তাহলে সহজে বুঝতে পারবেন যে মানুষের যে হায়াত, সময়, এটার দাম কত বেশি। কোনো সন্তান যখন মায়ের গর্ভ থেকে ভূমিষ্ঠ হয় আর ওই সন্তান যখন মৃত অবস্থায় দুনিয়া আসে, তাহলে এই সন্তানের জানাজা আছে? কথা বলেন না কেন? মায়ের গর্ভে থেকে সন্তান যখন ভূমিষ্ঠ হয়, দুনিয়া আগমন করে, ওই সন্তান যখন মৃত অবস্থায় আসে, ওই সন্তানের জানাজা আছে? তিন কাপড় বা পাঁচ কাপড়ের বিধান আছে? আর একটা সন্তান যখন মায়ের গর্ভে থেকে দুনিয়ায় আগমন করার পরে জীবিত হয়েছে, এরকম আলামত পাওয়া যায়। সন্তানরা দুনিয়া আসার পরে মনে করেন এক মিনিট হায়াত পেয়েছে, এই এক মিনিট পরে যেই সন্তানটা মারা গেছে, এক মিনিট দুনিয়ার হায়াত পাওয়ার কারণে এই সন্তানের উপর এখন শরীয়তের বিধান জারি হয়ে গেছে, চালু হয়ে গেছে। এই সন্তানটার এখন যদি মারা গেছে, তো এই সন্তানটার এই এক মিনিট হায়াতের কারণে সন্তানটার এখন জানাজার দরকার আছে নাকি নাই? এই সন্তানটা এক মিনিট হায়াত পাওয়ার কারণে এই সন্তানের এখন পুরুষ হলে তিন কাপড়, মেয়ে হলে পাঁচ কাপড় বিধান, জানাজার বিধান চালু হয়ে গেছে। শুধু চালু হয় নাই, এই এক মিনিট হায়াত পাওয়ার কারণে সন্তানটার কি পরিমাণ মর্যাদা বাড়ছে। আমরা যখন কোনো বালেক মানুষের যখন জানাজায় যাই, সে যত বড় আল্লাহওয়ালা হোক, সে যত বড় আলেম হোক, সে যত বড় পিসাব হোক, যখন আমরা বয়স্ক মানুষের জানাজায় যাই, তখন আমরা সকলেই দাঁড়িয়ে গুনাহ মাফের দোয়া করি। সকলেই কিন্তু আমরা দাঁড়িয়ে বলি, আল্লাহুম্মা গফির লিহাইয়িনা ওয়া মাইয়িতিনা ওয়া শাহিদিনা ওয়া গায়িবিনা ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা ওয়া যাকারিনা ওয়া উনসানা। আমরা সকলেই দাঁড়িয়ে কিন্তু গুনাহ মাফের দোয়া করি। আমরা যারা জীবিত আছি আমাদেরকে ক্ষমা করেন, যারা মৃত তাদেরকে ক্ষমা করেন, ওয়া শাহিদিনা যারা উপস্থিত আছে তাদেরকে ক্ষমা করেন, ওয়া গায়িবিনা যারা অনুপস্থিত তাদেরকে আপনি ক্ষমা করেন, ওয়া সগীরিনা ওয়া কাবীরিনা যারা ছোট যারা বড় তাদেরকে ক্ষমা করেন, ওয়া যাকারিনা ওয়া উনসানা যারা পুরুষ তাদেরকে ক্ষমা করেন, যারা নারী তাদেরকে ক্ষমা করেন। পক্ষান্তরে যখন একটা নাবালেক সন্তানের জানাজায় আমরা যাই, একটা মানুষও কিন্তু আমরা দাঁড়ায় বলি না যে আল্লাহ আমাদেরকে ক্ষমা করেন, এই মৃত ব্যক্তিকে ক্ষমা করেন, এই কথা আমরা বলি না। বরঞ্চ আমরা ওই নাবালেক সন্তানের জানাজায় দাঁড়িয়ে আমরা বলতে থাকি, আল্লাহুম্মা জাআলহু লানা ফারতান ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা। নাবালেক শিশুর জানাজায় দাঁড়িয়ে আমরা কিন্তু আমরা আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করি, আয় আল্লাহ উহাকে আমাদের জন্য অগ্রগামী করুন, ওয়াজআলহু লানা আজরান ওয়া যুখরান, আর উহাকে আমাদের জন্য পুরস্কার এবং সাহায্যের উপকরণ বানান, ওয়াজআলহু লানা শাফিআন ওয়া মুশাফফা, আর উহাকে আমাদের জন্য সুপারিশকারী এবং গ্রহণযোগ্য সুপারিশকারী বানাও। এই এক মিনিট হায়াত পাওয়ার কারণে তার জানাজার বিধান হয়েছে। কিন্তু আমরা বড়দের জানাজা পড়লে গুনাহ মাফের দোয়া চাই, কিন্তু ছোটদের ক্ষেত্রে আমরা কি করি? আমাদের সুপারিশের ব্যবস্থা করি, আমাদের গুনাহ মাফের ব্যবস্থা করি, আমরা পুরস্কার পাওয়ার আশা করি সন্তানের মাধ্যমে। ঠিক কিনা বে ঠিক? শুধু তাই নয়, হাসরের ময়দানে এই যে এক মিনিট হায়াত পাইল, অথবা বালেগ হওয়ার আগে যেই সমস্ত সন্তানগুলো মারা যায়, এই এই সন্তানগুলোর দাম কি পরিমাণ হাসরের ময়দানে কিছু ভিআইপি পারসন থাকবে। কি person? V I P person. V I P person বুঝেননি আপনারা? আমাদের দেশে যারা ভিআইপি পারসন আছে, তারা যখন কোথাও যায় তখন কোনো সিগন্যালে তাদেরকে আটকাইতে হয় না। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এই ধরনের ব্যক্তিরা যখন কোথাও যায় তাদেরকে সিগন্যালে আটকাইতে হয়, জ্যামে পড়তে হয়। তারা ভিআইপি লোক, তাদের জন্য সোজা ছেড়ে দেয় রাস্তা, বরঞ্চ এক ঘন্টা দুই ঘন্টা আগে থেকে রাস্তা ক্লিয়ার রাখে যেন তারা কোথাও আটকাইতে না হয়। ঠিক কিনা বেঠিক? এ হাসরের ময়দানে কিছু মানুষ আটকাইবে না, যারা ভিআইপি পারসন, আল্লাহ তাআলা এ হাসরের ময়দানে তাদেরকে কোনো হিসাবের ঝামেলায় তাদেরকে হ্যাঁ দাঁড় করাইবে না, হিসাবের কাঠ করে দাঁড়া করবে না। আল্লাহ তাআলা তাদেরকে ভিআইপি বলে তাদেরকে ঘোষণা দিয়ে জান্নাতের তাদেরকে সার্টিফিকেট দান করবে, বলবে যাও তোমরা আজকে বিনা হিসাব জান্নাতে ঢুকে যাও। আজ থেকে সুবহানাল্লাহ। হাসরের ময়দানে ভিআইপি পারসন যত মানুষ বিনা হিসাবে আল্লাহ তাআলার জান্নাতে যাবে, এর মধ্যে এক পার্সন হলো যারা নাবালেগ অবস্থায় মারা যায়। নাবালেগ সন্তানদেরকে আল্লাহ তাআলা বলবে, আজকে তোমাদের কোনো হিসাব নিকাশ নাই, যাও তোমরা জান্নাতে চলে যাও। কিন্তু এই জান্নাতে যাওয়ার অনুমতি পাওয়ার পরেও হাসরের ময়দানে এই নাবালেগ সন্তানগুলো ঘুরতে থাকবে, ঘুরতে থাকবে। ফেরেশতারা ডাক দিয়া বলবে, রে আল্লাহর বান্দারা, জান্নাতে ঢুকার পারমিশন পেয়েও কেন তোমরা এই হাসরের ময়দানে তোমরা কেন ঘোরাফেরা করতেছো, কেন জান্নাতে প্রবেশ করো না? ওই নাবালেক অবস্থায় যেই সমস্ত সন্তানগুলো মারা গেছে, তারা ডাক দিয়া বলবে যে আমরা যে মা বাবার মাধ্যমে দুনিয়ায় হায়াত পেয়ে জান্নাতের মালিক হইলাম, ওই মা বাবাকে রেখে আমরা জান্নাতে ঢুকতে পারি না। তখন এই নাবালেক সন্তানগুলো তাদের পিতা মাতাকে সঙ্গে করে নিয়ে আল্লাহ পাকের জান্নাতের মধ্যে মা বাবাকে নিয়ে ঢুকে যাবে। মানুষের হায়াতের দাম আছে নাকি নাই? বলেন বলেন, হায়াতের দাম আছে নাকি নাই? মানুষের হায়াতের অত্যন্ত দাম। এ হায়াতের কি পরিমাণ দাম? এই যে একবার সুবহানাল্লাহ বলছেন, এই যে এক সেকেন্ডের মধ্যে আপনি সুবহানাল্লাহ বললেন, আল্লাহ রসুল বলেন এ সুবহানাল্লাহ বলার সঙ্গে সঙ্গে মুমিন বান্দার জন্য জান্নাতের মধ্যে আল্লাহ তাআলা গাছ রোপণ করে। আরো আসতে কোন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে আসার কেউ যদি বলে সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, এই দুইটা তাসবিহ যখন কেউ আদায় করে, আল্লাহ রসুল বলেন তামলাআনি ওয়া তামলাউ মা বাইনাস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ রসুল বলেন এই তাসবিহ দুইটা যে ব্যক্তি আদায় করে ওই ব্যক্তির কি পরিমাণ নেকি আল্লাহ তাআলা দান করে, আসমান আর জমিনের ফাঁকা জায়গাটুকু আল্লাহ তাআলা নেকি দ্বারা ভরপুর করে দেয়।
একটা মৃত মানুষ হাজার বৎসরও যদি সে কবরে গিয়ে তাসবিহ আদায় করে, কোরআন খতম করে, সওয়াব হবে। কিন্তু হায়াতের কি পরিমাণ দাম, অল্প সময়ের ভিতরে একটা নেক আমল করে সুবহানাল্লাহ বলছে কয়েক সেকেন্ড, কিন্তু এই অল্প সময়ের ভিতরে সুবহানাল্লাহ বললেও তার আমলনামায় নেকি জমা হয়। ঠিক কিনা বে ঠিক? একদিন আল্লাহ রসুলের একজন সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, আমি গত রাতে একটা স্বপ্ন দেখলাম। স্বপ্ন দেখার পরে আমার অন্তরের মধ্যে একটা প্রশ্ন জাগ্রত হয়েছে। আল্লাহর নবী বললেন, হে তালহা ইবনে উবাইদুল্লাহ, তুমি কি স্বপ্ন দেখেছো বলো? আল্লাহ রসুলের সাহাবী তালহা ইবনে উবাইদুল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর নবী, নিশ্চয়ই আপনার স্মরণ আছে, কয়েক বছর পূর্বে অমুক গোত্রের দুইজন ব্যক্তি আপনার হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। ওগো আল্লাহর নবী, ওই যে দুইজন ব্যক্তি একসাথে কালেমা পড়ে মুসলমান হয়েছে, এদের একজন এক বছর পূর্বে যুদ্ধের ময়দানে গিয়ে দিনের জন্য যুদ্ধ করে শাহাদাত বরণ করেছে। আরেকজন সাহাবী এক বছর পরে তার বাড়িতে স্বাভাবিক অবস্থায় সে মৃত্যুবরণ করেছে। আল্লাহর নবী বলেন, তারপরে কি বলো? ওগো আল্লাহর নবী, আমি গত রাতে স্বপ্নে দেখি ওই দুইজন সাহাবী সহ আমি জান্নাতের গেটের সামনে আমি দাঁড়িয়ে আছি। জান্নাতের গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা তিনজনে জান্নাতের বাহিরের যে কারুকার্য আছে, সৌন্দর্য আছে, এটা আমরা অবলোকন করতেছি, দেখতেছি। অনেকক্ষণ পরে দেখলাম জান্নাতের গেটটা অটোমেটিক খুলে গেছে। ওগো আল্লাহর নবী, যেই মাত্র জান্নাতের গেটটা খুলে গেল, ভিতর থেকে একজন ফেরেশতা আসলো, আইসা আমার সঙ্গে যে দুইজন সাহাবী দাঁড়িয়েছিল, যেই সাহাবীরা এক বছর পরে স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছে, ওই সাহাবীর হাতটা ফেরেশতা ধরে বলতেছে, রে আল্লাহর বান্দার কতক্ষণ অপেক্ষা করবে? আল্লাহ তাআলা তোমাকে জান্নাতে ঢুকার পারমিশন দিয়েছে, চলো আমার সঙ্গে আল্লাহ পাকের জান্নাতের ভিতরে ঢুকো। ইয়া রাসূলুল্লাহ, ওই সাহাবীকে যখন ওই ফেরেশতা জান্নাতের ভিতরে ঢুকাই দিয়েছে, আমরা দুইজন জান্নাতের বাহিরে দাঁড়িয়ে রইলাম।
কিছুক্ষণ পরে আবার জান্নাতের গেটটা অটোমেটিক খুলে গেছে। সুবহানাল্লাহ কইতেন না? এবার ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহর নবী, দ্বিতীয়বার জান্নাতের গেটটা যখন খুলে গেল, আমি দেখলাম, স্বপ্নের মধ্যেই দেখলাম যে ফেরেশতা আবার বাহিরে চলে আসছে। আইসা ওই যে এক বছর পূর্বে যে জিহাদের ময়দানে গিয়ে যে শাহাদাত বরে শাহাদাত বরণ করে ইন্তেকাল করেছে, ওই সাহাবীর হাতটা ধরে তাকে জান্নাতে নিয়ে যাওয়ার জন্য রওনা দিছে। এমন সময় আমার অন্তরের মধ্যে একটা প্রেরণা জাগ্রত হয়েছে। প্রথম একজনকে ঢুকাইলো, আবার তাকে নিয়ে যাইতেছে, আমার জন্য আসবে নাকি? তাই এবার ওই সাহাবী বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, আমি ফেরেশতার হাতটা চেপে ধরলাম, আমি ফেরেশতার হাতটা চেপে ধরে বললাম, ওগো আল্লাহর ফেরেশতা, তুমি প্রথম এসে একজন আমার সাথীকে নিয়ে জান্নাতের ভিতর ঢুকাইলা, আবার এই সাথীকে তুমি জান্নাতের ভিতর নিয়ে যাচ্ছ। বলো না, আমার নসিবে কি জান্নাত নাই? আমি কি জান্নাতে ঢুকতে পারবো না? আমাকে কি তুমি জান্নাতে নিবে না? এমন সময় ওই ফেরেশতা ডাক দিয়ে বলে, দেখো, যেই দুইজন সাহাবীকে জান্নাতে ঢুকাইলাম, তারা দুইজন তো ইন্তেকাল করেছে, আর তুমি এখনো দুনিয়ায় জিন্দা আছো, তুমি এখনো দুনিয়ায় জীবিত আছো, ঘুমের মধ্যে স্বপ্নে যোগা আছো, তুমিও জান্নাতে ঢুকতে পারবে। তুমি তো ওই দলের, ওই নুরাই দলের সদস্য, তুমি যেই দলে যেই দলের মধ্যে সাহাবা একরাম নাম লিখাইছে, ওই সাহাবিয়াতের টাইটেল তো তোমার নামের সঙ্গে লেগেছে, তুমিও তো আল্লাহর রসুলের সাহাবী, তুমিও জান্নাতে ঢুকতে পারবে। তবে তুমি এখন স্বপ্নে যুগের মধ্যে আছো, যেদিন তুমি ইন্তেকাল করবে ওই সময় তুমিও আল্লাহ পাকের জান্নাতের মধ্যে ঢুকতে পারবে। জোরে বলি সুবহানাল্লাহ। ওই সাহাবী ডাক দিয়ে বলতেছে, ওগো আল্লাহ নবী, আমার প্রশ্ন হলো, এক বছর পূর্বে যুদ্ধের ময়দানে শাহাদাত বরণ করেছে, ওই ব্যক্তিকে জান্নাতের মধ্যে ঢুকানোর ক্ষেত্রে পরে ঢুকাইল, কিন্তু এক বছর পরে যে সাহাবীটা তার বাড়িতে স্বাভাবিকভাবে ইন্তেকাল করেছে, ওই সাহাবীটা ওই সাহাবীকে কেন আল্লাহ তাআলা আগে জান্নাতে প্রবেশ করাইলেন? আল্লাহ রসুল তখন জবাব দিলেন, হে তালহা ইবনে উবাইদুল্লাহ, এ আমার সাহাবী, যেই সাহাবীটা এক বছর আগে মারা গেছে আর যেই সাহাবীটা স্বাভাবিকভাবে বাড়িতে এক বছর পরে মারা গেছে, সে যে এক বছর হায়াত বেশি পাইল, এ এক বছর হায়াতের মধ্যে কি সে একটা রমজান কি বেশি পায় নাই? বলে হ্যাঁ, একটা রমজান বেশি পাইছে। সে কি একটা কদরের রাত্রি বেশি পায় নাই? বলে হ্যাঁ, একটা কদরের রাত্র বেশি পাইছে। সে কি এক বছর এক বছর কি তার আমল নামায় ফরজ নামাজের সব কি তার আমল নামায় উঠে নাই? বলে হ্যাঁ, এক বছরের ফরজ নামাজের আমল নামায় তার আমল নামায় জমা হয়েছে।
আল্লাহ রসুল বললেন, যেহেতু সে এক বছর হায়াত বেশি পাইছে, তার আমল নামায় নেকি বেশি জমা হয়েছে, তাই জান্নাতে ঢুকার ক্ষেত্রে ওই এক বছর পূর্বে যে সাহাবী ইন্তেকাল করছে, জান্নাতে ঢুকার ক্ষেত্রে আল্লাহ তাআলা এক বছর হায়াত বেশি পাওয়ার কারণে, এক বছরের আমল নামা বেশি হওয়ার কারণে ওই সাহাবীকে আগে জান্নাতে প্রবেশের অনুমতি দান করেছে।